নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে অনেক অনেক স্বাগত জানিয়ে সবাইকে আজকের ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দেখো বড় বড় সাইজের 8টা পটল। পটলগুলোর আগে খোসা ছাড়িয়ে নেব। আর নাম দেখে তোমরা বুঝেই নিয়েছো থাম্বনেলে যে কি রেসিপি আমি করতে চাইছি। দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। তো দেখো এদিকে তেলের মধ্যে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। তা প্রথমে নুন হলুদটা তোমরা মাখিয়ে নিতে পারো, আমি মাখিয়ে নিইনি, আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো হলুদগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, নিচ্ছি মৌরি। যেহেতু মৌরি পটল করবো, মৌরির পরিমাণটা বেশি দিয়েছি। সামান্য পরিমাণে দেব জিরে, গোটা জিরে, কারণ এই রেসিপিতে মৌরির ফ্লেভারটাই বেশি ভালো লাগবে। তো শুকনো অবস্থাতেই এটাকে একটু গুঁড়ো করে নিলাম। আরও পটলটা দেখো চাপা খুলে আবার ভেজে নিচ্ছি। একটু লাল করেই পটলটা ভাজতে হবে নেড়ে চেড়ে নিয়ে, মিডিয়াম আঁচে, নাহলে বেশি হয়ে গেলে, বেশি আঁচ থাকলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। একটু মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। আবারও দেখো চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার মিক্সির জারে বাকি মশলাগুলো দিচ্ছি। হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, আদা, টমেটো। এবার এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এর মধ্যে একটু জল অ্যাড করব। তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার পটলটাও প্রায় ভাজা হয়ে আসছে। এই সময় আমি নুন দিয়ে দেব। এতক্ষণ যারা ভিডিওটা দেখা শুরু করেছে, লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। আর নিরামিষ দিনে এরকম পটলের রেসিপি খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবে। তো দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, আর ভাজবো না। এবার আমি পটলগুলোকে তুলে নেব। তো এখানে দেখো যেটুকু তেল আছে এইটুকু তেলেই আমি রান্নাটা করব, বেশি তেল দেবো না। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম এলাচি আর লবঙ্গ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা যেহেতু মৌরি পটল, মৌরিটা ফ্লেভারের জন্য দিলাম ফোড়নে। আর বেটে রাখা যে মশলাটা ছিল জলে গুলে নিয়ে সেটাকে এখন ঢেলে দেব।
দেখো ভালো করে নাড়াচাড়া করে মিক্সির জার থেকে সমস্ত মশলাগুলোকে বার করে নিচ্ছি। এবার ঢেলে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা টেস্ট তত ভালো হবে। পটল ভাজাতে যেহেতু নুন দেওয়া ছিল, এখানে অল্প পরিমাণে নুন দিলাম। তা দেখো কষাতে কষাতে অনেকটা তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দিলাম চিনি। আরও একটু ভালো করে কষিয়ে নেব। এখন দেখো আমি ঘরে পাতা টক দই আছে সেটা নিয়ে নিচ্ছি, সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো ফেটিয়ে নিয়ে এখন এই দইটা ওই মশলার মধ্যে ঢেলে দেব। তো এবার দইটার সাথে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর ওপরে রান্নার টেস্ট নির্ভর করে। তো এখন ভেজে রাখা পটলগুলো দেখো ঢেলে দিলাম। এবার পটলগুলো দিয়েও মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু চাপা দিয়ে দিলাম, কারণ এখানে খুব বেশি জলের আমি ব্যবহার করব না। দেখো প্রায় মশলাটা শুকিয়ে এসেছে, কষানো হয়ে গেছে। চাপা দিয়ে রান্নাটা করলে পটলটাও সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, কারণ এখানে খুব বেশি জল ব্যবহার করলে টেস্টটা ভালো লাগবে না। তো দেখো খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিয়ে জলের সাথে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষের রেসিপি একদম, এখানে আমি একটু ঘিয়ের ব্যবহার করব। নিরামিষ দিনে এই পটলটা একবার ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা নতুন আসছো তারা যদি পাশে থাকে বেল আইকনটা ক্লিক করে দাও, আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। মৌরি পটলের এই রেসিপিটা একদম নিরামিষ রেসিপি।